তুরস্কের ফাঁদে পা দিয়েছে বাংলাদেশ। ইউনূস সরকার কি বুঝতে পারছে না কোনোভাবে তুর্কিরা ইউজ করছে বাংলাদেশকে? শেষমেশ ভারতের বদলে তুরস্কের কাছে হাত পাতলো। তুরস্করাও এই সুযোগে সদ্ব্যবহার করে প্রচুর প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশকে, যেটা বোঝা যাচ্ছে পরিষ্কার যে ইউনূস তথা বাংলাদেশ সরকার, মানে বাংলাদেশ সরকারের জন্য ভারতের বিকল্প হয়ে উঠতে চাইছে তুরস্ক। নমস্কার, আমি শ্রেয়া, আপনারা এখন দেখছেন bibidho news. যেটা জানা যাচ্ছে মানে প্রত্যেক ভারতবাসীর কাছে যেটা এখন মানে আজকের দিনে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, প্রত্যেক ভারতবাসীরা ভাবছে একটা চিন্তার বিষয় যখন হয়ে যাচ্ছে, উল্টে এরকমটা হচ্ছে না তো যে বাংলাদেশ বোকা হচ্ছে কোনোভাবে, যেটা নতুন দিক দেখা গেছে যে ভারত ও বাংলাদেশের যে বাণিজ্যিক সম্পর্কের বিকল্প হতে চাইছে তুরস্ক। তুরস্ক তুলপাট ট্যাঙ্কের একটা মানে আমদানির একটা বিশেষ আগ্রহ দেখাচ্ছে তুরস্ক বাংলাদেশের উপর। আচ্ছা, সেই নিয়েই কথা বলবো। যেটা মানে জানা যাচ্ছে যে এই বাণিজ্যিক সম্পর্কের যে উন্নয়ন ঘটেছে এখন, বাণিজ্যিক সম্পর্কের যে উন্নয়ন ঘটছে বলে মানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে 26টা তুলপাট ট্যাঙ্ক আর কি ক্রয় করবে বাংলাদেশ। এটাই জানা যাচ্ছে যে জানিয়েছে সেখানকার তুরস্কের বাণিজ্য মন্ত্রী অধ্যাপক ডক্টর অমর বোলাত জানিয়েছেন, যেটা তুরস্ক ও বাংলাদেশে দ্বিপাক্ষিক বাণিজ্যে $2 মিলিয়ন উন্নতি করার সুযোগ রয়েছে, সেটা তুরস্কের অধ্যাপক জানিয়েছেন। এবং বর্তমানে বাংলাদেশের তুরস্ক থেকে আমদানির চেয়ে রপ্তানি বেশি করা এবং যা বাংলাদেশের জন্য একটা ইতিবাচক হবে বলেই মনে করছে। দুই দেশের মধ্যে বাণিজ্য মূলত টেক্সটাইল খাত কেন্দ্রিক হলেও তুরস্ক এই বাণিজ্যের বহুমুখীকরণে আগ্রহী রয়েছে। শুধুমাত্র মানে বলতে চাইছে শুধুমাত্র টেক্সটাইল আর খাত কেন্দ্রিকই নয়, এছাড়াও প্রচুর দিক থেকে মানে বাণিজ্যিকের সর্বত্র দিক থেকে আর কি তুরস্ক আর কি মানে কাজ করতে আগ্রহী রয়েছে বাংলাদেশের সঙ্গে। তারা নবায়নযোগ্য জ্বালানি, গাড়ি নির্মাণ শিল্প, ফার্মাসিউটিক্যালস ও তথ্য যোগাযোগ প্রযুক্তি, লজিস্টিক এবং নির্মাণ শিল্প খাতে বিনিয়োগের ইচ্ছা প্রকাশ করছে তুরস্করা বাংলাদেশের উপর। এবং যেটা সামরিক সহযোগিতায় আর মানে যে সামরিকভাবে সহযোগিতা আর তুলপাট ট্যাঙ্কে যেটা 26টা ক্রয় করার কথা চলছে, সেই নিয়ে বলেছে যে বাংলাদেশ তার সামরিক শক্তি বৃদ্ধির অংশ হিসেবে তুরস্ক থেকে 26টি হালকা ট্যাঙ্ক কেনার পরিকল্পনা করছে। এই ট্যাঙ্কগুলো তুলপার নামে, যেটা মানে তুলপার নামে তুরস্কতে তৈরি হয়, তুলপার ওটোকার কোম্পানি যেটা তৈরি করে, অটোকার কোম্পানি।
তুলপার ট্যাঙ্কগুলো হালকা ওজনের হয়, এখানে বিশ্লেষণ করেছে মানে তুলপার ট্যাঙ্ক যে 26টা ট্যাঙ্ক আর কি মানে ক্রয় করার কথা বলছে, যেটা 2025-এর মধ্যে আর কি বাংলাদেশে মানে চলে আসবে বলেই যেটা জানা যাচ্ছে বিশেষজ্ঞ থেকে, সেইটাই বলছে যে তুলপার ট্যাঙ্ক যে ট্যাঙ্কটা আর কি মানে আসতে চলেছে 26টা ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কের ওজনটা অনেকটাই হালকা এবং সেটা জলাভূমি থেকে শুরু করে বন্যাপ্রবণ এলাকায় সহজেই চলাচল করতে পারে এবং এটি বাংলাদেশের ভৌগোলিক বৈচিত্র্যের জন্য উপযোগী এবং সামরিক অভিযানে কৌশলগত সুবিধা প্রদান করবে, এটা সুবিধা প্রদান করবে। এবং সামরিক যে জোট আর কি, যেটা মানে বৃদ্ধির আর কি প্রেক্ষাপট যেটা প্রকার মানে বাড়বে বলে মনে হচ্ছে যে সেনাবাহিনীর একটা মানে বিশ্বে যেহেতু বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের 37তম স্থানে রয়েছে, সেনাবাহিনীর প্রায় 1.6 লাখ সদস্য রয়েছে বাংলাদেশে। বিমান বাহিনী সংখ্যা হচ্ছে 17,400 এবং নৌবাহিনীর সংখ্যা হচ্ছে 15,100 সদস্য। এবং তুলপার ট্যাঙ্ক সংগ্রহের মাধ্যমে বাংলাদেশ তার সামরিক ক্ষমতা আর কি বাড়াতে চেষ্টা করছে, যা প্রতিরক্ষার ব্যবস্থাকে আরো সুসংহত করবে বলেই মনে করা হচ্ছে। যেটা বাংলাদেশ আর তুরস্কের মধ্যে বাণিজ্যিক যে সম্পর্ক, যে দুই দেশের মধ্যে যে সম্পর্কটা উন্নয়ন হতে দেখা যাচ্ছে, যে একটা মানে যে সামরিক যে শক্তি, যে সেনাবাহিনীদের জন্য একটা মানে ডেভেলপ হচ্ছে, মানে ডেভেলপ করার চেষ্টা করছে। এবং তার সাথে সাথে যেটা মনে করা হচ্ছে যে যেহেতু বাংলাদেশ এবং ভারতের বর্ডারের একদম মানে সামনেই ট্যাঙ্ক মজুত করছে, ড্রোন মজুত করছে, তাতে করে কিছু একটা প্রস্তুতির মানে প্রস্তুতি নিচ্ছে বলেই মনে করা হচ্ছে, বিশেষজ্ঞরা এটাই মনে মনে করছেন। এবং তার সাথে সাথে যে জিনিসটা আর কি সাম্প্রতিক মানে যে তুরস্ক যে ঘোষণা করেছেন যে তারা বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক উন্নয়নে ভারতের বিকল্প হতে চায় এবং তুরস্কে মানে তুরস্ক যেটা বলছি ভারতের বিকল্প হতে চাচ্ছে, যে ভারতের বিকল্প যে ভারতের মানে দেরাদুন যে রাইসের চাল, সেই রাইসের চাল ভারত থেকে তুরস্কেতে যায়, সে ভারতের বিকল্প হতে যাচ্ছে। এত বড় দেশের একটা যে শক্তি রয়েছে ভারতের, সেই ভারতের শক্তি যে মানে বাংলাদেশের প্রায় সমস্ত বর্ডারই, মায়ানমারে তো এখন যে মায়ানমারে যে এইটুকুনি বর্ডার রয়েছে বাংলাদেশের সঙ্গে, সেখানে তো আরাকান আর্মি মানে মজুত রয়েছে, সেখানেও আরাকান আর্মি দখলে রয়েছে। তো ওইটুকু জায়গা আরাকান আর্মি আর বাকি সর্বত্রই আর কি বাংলাদেশ আর ভারত বর্ডারই, মানে চারিদিকেই মানে ভারত বর্ডারই রয়েছে। সেখানে তুরস্কের সঙ্গে হাত মিলিয়ে বাণিজ্যিক আর কি উন্নয়ন করার চেষ্টা করছে, সেটা আখিরে ভারতের বিকল্প হিসেবে, সেটাও সবচেয়ে বড় কথা, ভারতের বিকল্প হিসাবে তুরস্কের সঙ্গে হাত মিলিয়ে যেটা বাণিজ্যিক শক্তি বৃদ্ধি, বাণিজ্যিক এবং সামরিক শক্তি বৃদ্ধির যে মানে নির্ণয় নিচ্ছে বাংলাদেশ, সেটা কতটা কার্যকর হবে বাংলাদেশের জন্য, সেটা মানে আন্তর্জাতিক বিশ্লেষকরা ওইদিকে একটা কোশ্চেন থেকেই যায় যে কতটা বাংলাদেশের উন্নতি হবে এই নিয়ে। এবং যেটা বলছে যে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় মানে বিবৃতিতে যেটা বলেছে যে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক কেবল কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ নয়, বরং আমরা এই সম্পর্কে অর্থনৈতিক সহযোগিতা উন্নতি করতে চাই। ভারত যেমন বাংলাদেশের বাণিজ্যিক অংশীদার, তেমনই তুরস্কও হতে চায়। ভারত যেমন বাংলাদেশের অংশীদার রয়েছে, তেমনই তুরস্কও হতে চায়। আমরা প্রতিটি ক্ষেত্রে বাংলাদেশের পাশে থাকতে চাই। তুরস্ক মানে আগে বলিনি কি বলেছে, আগে শক্তি বৃদ্ধির জন্য তুরস্ক থেকে তুলপার ট্যাঙ্ক ক্রয়ের বিষয়ে আগ্রহী প্রকাশ করেছে বাংলাদেশ। তুলপার ট্যাঙ্ক হলো একটি তুরস্কের সামরিক প্রযুক্তির অন্যতম সেরা উদাহরণ। এটি আধুনিক যুদ্ধক্ষেত্রে এবং ব্যবহারের উপযোগী এবং বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলায় সক্ষম। এটা তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি। এবং তারা বলেছেন যে তারা সর্বক্ষেত্রে, তারা শুধুমাত্র বাণিজ্যিক দিক নয়, তারা সর্বক্ষেত্রে সামরিক শক্তি থেকে শুরু করে অর্থনৈতিক মানে সর্বত্র ক্ষেত্রেই আর কি মানে পাশে থাকবে, বাংলাদেশের পাশে থাকতে চাইছে তুরস্ক, এমনই বিবৃতি করেছে সেই মন্ত্রণালয় থেকে, তুরস্কের মন্ত্রণালয় থেকে। এই তুরস্কের ট্যাঙ্ক সম্পর্কে বিশেষজ্ঞরা যেটা বলেছেন, যেটা আমি আগেও বললাম যে তুরস্কের ট্যাঙ্ক হচ্ছে সমস্ত জলাভূমি থেকে শুরু করে বন্যাপ্রবণ এলাকা এবং শুষ্ক জমিতেও আর কি খুব সহজেই আর কি মানে চলতে পারে। সেটা নিয়ে এটা নিয়ে তুরস্কের ট্যাঙ্ক নিয়ে আর বিশেষ কিছু বলার নেই। এবং বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র অনুসারে যে জিনিসটা জানা গেছে যে তুলপার ট্যাঙ্ক ক্রয়ের বিষয়ে দুই দেশের মধ্যে একটা আলোচনা চলছে। এই নিয়ে শীঘ্রই মানে যেটা জানা যাচ্ছে যে 2025-এর মধ্যে আর কি ট্যাঙ্ক মোতায়েন করা হবে বাংলাদেশে, মানে তুরস্ক থেকে ট্যাঙ্ক এনে বাংলাদেশে মোতায়েন করা হবে, সেটাই মানে মন্ত্রণালয় থেকে জানা গেছে। এর মধ্যে ডেট জানা যায়নি, তবে শীঘ্রই জিনিসটা যে হবে, মানে বাংলাদেশে যে 26টা তুলপার তুরস্কের ট্যাঙ্ক যে আসতে চলেছে সেটা মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। তুরস্কের সঙ্গে বাংলাদেশে এই যে নতুন যে বাণিজ্যিক যে সহযোগিতা যে করছে দুই দেশের মধ্যে, এটা নতুন যে একটা বাণিজ্যিক সম্পর্ক থেকে শুরু করে কূটনৈতিক সম্পর্ক থেকে শুরু করে একটা যে সম্পর্ক হচ্ছে বাংলাদেশের সঙ্গে, সেখানে বিশেষজ্ঞরা মনে করছে যে তুরস্কের সাথে এই যে সহযোগিতা বাংলাদেশের অর্থনৈতিক এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে, তুরস্কের এই যে অর্থনৈতিক এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবে বলে বিশেষজ্ঞরা মনে করছে। এবং ইউনূস যে গত সপ্তাহে যে জিনিসটা বলেছে যে বাংলাদেশ উন্নয়নের জন্য আমাদের নতুন বন্ধু দরকার এবং তুরস্কের সাথে আমাদের সম্পর্কে আরো গভীর করতে হবে, এবং এই মন্তব্যটি তুরস্কের যে একটা মানে তুরস্কের মন্তব্যের সঙ্গে তুরস্ক যে বলেছে তারা ভারতের বিকল্প হতে চায়, তার পরিপ্রেক্ষিতে ইউনূস বক্তব্য রেখেছেন যে তারা মানে বাংলাদেশকে উন্নত করার জন্য নতুন বন্ধু আর কি করা দরকার বাংলাদেশে। এবং এই মন্তব্যটি মানে তুরস্কের একটা প্রতিশ্রুতি মানে প্রতিফলিত স্বরূপ আর কি বলা যেতে পারে, যে তুরস্ক একটা মানে ওপেন আর কি বলেছে যে ভারতের বিকল্প হতে চায়, মানে ভারতকে সরিয়ে তুরস্কই আর কি সরাসরি বাংলাদেশকে হেল্প করতে চলেছে সর্বত্র দিক থেকে, অর্থনৈতিক দিক হোক, খাদ্য দিক মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, যা সর্বস্ত দিক রয়েছে, মানে সামরিক শক্তি, সেনাবাহিনী, অস্ত্র শাস্ত্র সর্বত্র দিক থেকে বাংলাদেশকে হেল্প করতে চলেছে। এবং সেইটা নিয়ে ইউনূস তো মানে সেটা নিয়ে মুখ খুলেছে এবং বলেছে যে তাদের বিকল্পের জন্য দরকার হচ্ছে নতুন বন্ধু, মানে নতুন দেশের আর কি বন্ধুত্ব দরকার। কিন্তু এইখানে আখিরে যে আর কি যে সিস্টেমটা রয়েছে, বর্ডার যেটা রয়েছে সেটা কিন্তু বাংলাদেশ এবং ভারতের বর্ডারই, মানে বাংলাদেশকে ঘিরে তো পুরো ভারতই রয়েছে, আর কিছু অংশ মায়ানমারের অংশ রয়েছে, যে মায়ানমারের ভারত এবং মানে বাংলাদেশ এবং মায়ানমারের যে বর্ডারটা রয়েছে সেই বর্ডারে রয়েছে আরাকান আর্মি, সেই বর্ডারের জায়গা সেইখানে রয়েছে আরাকান আর্মি। তো আখিরে কোন দিক দিয়ে তুরস্ক সর্বদিক থেকে হেল্প করতে পারবে এবং কতটা ভারতের এগেনস্টে, মানে ভারতের বিকল্প হয়ে তুরস্ক কতটা বাংলাদেশকে হেল্প করতে পারবে, সেটা একটা প্রশ্ন হয়ে দাঁড়ায় বড়সড়। কারণ ভারত যেভাবে বাংলাদেশকে হেল্প করতে পারবে, সে অর্থ দিক থেকে হোক, খাদ্য দিক থেকে হোক, সর্বত্র দিক থেকে যেভাবে বাংলাদেশকে হেল্প করতে পারবে সেভাবে তুরস্ক হেল্প করতে পারবে কিনা সেখানে একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। আন্তর্জাতিক বাজারে বিশেষজ্ঞদের মতে এই ধরনের সম্পর্ক বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎকে একটা অগ্রসর করতে সাহায্য করতে পারে, মানে বাংলাদেশের অর্থনৈতিক দিক থেকে। এবং তুরস্কের সঙ্গে যে কার্যকরী সম্পর্ক বাংলাদেশের গভর্নমেন্ট এবং অন্যান্য শিল্প খাতে বিস্তৃত করার সুযোগ করেছে, তাতে আখির একটা রাজনৈতিক প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যে তুরস্কের এই উদ্যোগ খালি রাজনৈতিক নয়, বরং বাংলাদেশের শিল্পে একটি নতুন ভরসা হতে চলেছে বলে ইউনূস এই মন্তব্য করেছেন। এবং বাংলাদেশের অর্থনৈতিক বিষয়ে যে মন্ত্রী, বাংলাদেশের অর্থনৈতিক যে মন্ত্রী আছেন তিনি এই নিয়ে মুখ খুলেছেন, বলেছেন যে আমরা আন্তর্জাতিক সম্পর্কে শক্তিশালী করার জন্য প্রস্তুত, কিন্তু তুরস্কের এই প্রস্তাব দেশটির জন্য একটি মানে নতুন আর কি রূপ নিতে পারে বলেই জানা যাচ্ছে। এটি পরিষ্কার যে এই সম্পর্কে বাংলাদেশকে নতুন সুযোগ এবং সম্ভাবনার দিকে নিয়ে যাচ্ছে। আমরা অধীর আগ্রহে দেখছি এই সহযোগিতা কিভাবে প্রভাব ফেলবে। এটা জানিয়েছেন হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক যে মন্ত্রী রয়েছেন তিনি এই মন্তব্য করেছেন যে আখিরে কতটুকু যে বাংলাদেশের উন্নতি হবে, কতটুকু বিকল্প হবে, সেই বাংলাদেশে যে বাংলাদেশে এখন অবস্থা এতটাই শোচনীয় বলা যেতে পারে, যে খাবারের দিক থেকে হোক এবং যে পরিস্থিতি যে রয়েছে সেই পরিস্থিতি দাঁড়িয়ে বাংলাদেশেরকে মানে ভারতের বিকল্প হিসেবে তুরস্ককে বাংলাদেশ বেছে নিচ্ছে। ভারতের কাছে মানে হাত না পেতে সে এখন হাত পাচ্ছে হচ্ছে তুরস্কের কাছে। এবং সেই বিকল্পে আন্তর্জাতিক বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা বলছেন যে আখিরে ভারতের আর কি একটা চিন্তার বিষয় যে মানে চিন্তার বিষয়টা ভাবছে যে ভারতের একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। আখিরে এই ভারতকে চিন্তার মুখে ফেলতে গিয়ে বাংলাদেশ যাতে নিজেই মানে বোকা হয়ে যাচ্ছে না তো কোনো দিক থেকে, এই দিকে একটা প্রশ্ন তুলছে আন্তর্জাতিক মহল। তো এইটা প্রশ্ন হয়ে থাকে। আপাতত এইটুকুই আপডেট রয়েছে আমাদের কাছে। আরও এই সংক্রান্ত আপডেট জানতে আপনারা আমাদের পাশে থাকুন এবং নিজেদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এই বিষয়। এবং আরও আপডেট জানতে ফলো করুন bibidho news-কে।